আসসালামু আলাইকুম everybody, welcome back to our channel. Finally আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে অলরেডি হামস্টার কমব্যাট বাইন্যান্সের মধ্যে। সেটা আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো, কেন আমাকে দেরি করে পেমেন্ট করা হলো, কেন এখান থেকে দেরি করে পেমেন্ট করে তারপর বাইন্যান্স এখানে স্পট ব্যালেন্স অ্যাড হয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে ডিটেলস দেখাবো। আর আরেকটা জিনিস, যার এখনও ব্যালেন্স ট্রান্সফার হয়নি আপনাদের একটু ওয়েট করতে হবে, লাস্ট টাইম পর্যন্ত একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরুন, আপনাদের কয়েনগুলো অবশ্যই বাইন্যান্সের মধ্যে চলে যাবে, তো আপনাদের একটু সময় দিতে হবে। অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে তাদের আজকে সকাল পাঁচটার মধ্যে কয়েন চলে গিয়েছে, কিন্তু আমি এয়ারড্রপে গিয়ে চেক দেওয়ার পরও বারবার দেখতেছিলাম যে আসলেও কয়েন সেখানে ট্রান্সফার হয়নি। তো আমি যদি আপনাদেরকে এয়ারড্রপের মধ্যে এসে একটু দেখাই, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল হামস্টার কয়েন ছিল হচ্ছে তেত্রিশটা, এখানে ট্রান্সফার হয়েছে হচ্ছে উনত্রিশটা এবং ফি কেটেছে এখানে এই চারটার মতো, হ্যাঁ চারটা কয়েনের মতো। এটা বাইন্যান্সে চেক দেওয়ার জন্য বাইন্যান্সে জাস্ট আপনি মোবাইল অ্যাপে যাবেন, বাইন্যান্স ওপেন করবেন, দেন ওয়ালেট সেকশনে গিয়ে স্পোর্টে গিয়ে দেখতে পারবেন। তো আমি যেহেতু পিসি থেকে দেখাচ্ছি, পিসিতে আসছি আমি। পিসিতে আসার পরে যারা পিসি দিয়ে করবেন তাদের জন্য হচ্ছে পিসিতে আসার পরে আপনাদের এই যে ওভারভিউ ক্লিক করতে হবে। সাইট থেকে ওভারভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইট থেকে ওভারভিউ, ওভারভিউ ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের আসতে হবে হচ্ছে অলরাইট স্পোর্টে আসার পরে দেখুন আমাদের যেগুলো কয়েন অ্যাভেলেবেল আছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো আমাদেরকে বলেছিল কি হামস্টার হামস্টার কমব্যাট বলেছিল যে পেমেন্ট করে দিয়েছে অলরেডি। তো এখানে দেখুন উনত্রিশ দশমিক, আমি যদি একটু গ্রিন করে দেখাই আপনাদেরকে, উনত্রিশ দশমিক বাহান্ন পয়েন্ট আমরা কিন্তু এখানে পেয়েছি। আমরা মূলধারার ব্যালেন্স যদি চেক দিই, আমাদের ট্রান্সফার করতে কয়টা এখানে আমি যদি চেক দিই উনত্রিশ দশমিক একান্ন, মানে বাহান্ন এটা ইয়ে করে দিয়েছে, অ্যাডজাস্ট করে দিয়েছে তারা। এখন যারা পেমেন্ট পান নাই তারা কি করবেন? তাদের হয়তো ওই একুশ তারিখ নির্ধারিত সময় ছিল ওয়ালেট অ্যাড করার, সেই একুশ তারিখের মধ্যে হয়তো আপনারা ওয়ালেট অ্যাড করেন নাই। আর যাদের পেমেন্ট একদমই আটকে গিয়েছে তারা হয়তো কোনো না কোনো রেস্ট্রিকশন খেয়ে বসে আছেন। হামস্টার কমব্যাটের বিভিন্ন কিন্তু রুলস অ্যান্ড রেজুলেশন ছিল যেগুলো হয়তো ব্রেক করলে ব্রেক করেছেন আপনারা হয়তো ওইভাবে, এই জন্য আপনাদেরকে হয়তো কয়েনগুলো ট্রান্সফার করেনি। তারপরেও একটু ওয়েট করেন লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত ওয়েট করলে মেবি আপনারা কয়েনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা কিভাবে দেখবেন, এটা আপনাদেরকে কয়েনগুলো আপনারা কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে আমি একদম ডিটেলস দেখিয়ে দিলাম। তো এখন আসি যে কয় ঘন্টা পরে আসলে এই হামস্টার কমব্যাট একদম লিস্ট হয়ে যাবে, লিস্টিং শেষ হয়ে যাবে এবং এটা আমরা কনভার্ট করতে পারবো, ডলারে কনভার্ট করতে পারবো এবং আমরা আমাদের বিকাশে নিয়ে নিতে পারবো। বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা কিন্তু এটা ট্রান্সফার করে নিতে পারবো। এটা কয়েক ঘন্টার মধ্যে হবে। আমরা যদি এখান থেকে, আমি কিন্তু বাইন্যান্স দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ বাইন্যান্সটা মোস্ট পপুলার। তো এটা চেক দেওয়ার জন্য যেটা বাইন্যান্সের মধ্যে কত ঘন্টা পরে এই কয়েনটা আমরা বেচতে বা বিক্রি করতে পারবো, ট্রেড করতে পারবো, এভরিথিং আমরা এখানে দেখাতে পারবো। এখান থেকে আমি যদি হামস্টার কমব্যাট লিখে সার্চ দিই, হামস্টার কমব্যাট দেখুন এই যে এখানে হামস্টার অনগোয়িং, এটা যদি অনগোয়িং প্রজেক্ট, এটা ওপেন করে যদি একটু ওয়েট করি, লোড নিচ্ছে, স্ক্রল করে যদি আপনাদেরকে দেখাই, এটা আট ঘন্টা ছেচল্লিশ মিনিট সময় আছে। আমি যে যে সময় ভিডিও রেকর্ড করতেছি আট ঘন্টা ছেচল্লিশ মিনিট সময় আছে, এর মধ্যে এটা লিস্টিং হয়ে যাবে।
এরপরে আপনারা ডলারে কনভার্ট করে আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে পি টু বি সেলের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। সেটা কীভাবে করবেন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই স্পোর্ট থেকে এটা আপনাদেরকে কয়েনে কনভার্ট করে নিতে হবে। কয়েনে কনভার্ট নেওয়ার পরে এটা আপনার ফান্ডিং ফান্ডিংয়ের মধ্যে নিয়ে যেতে হবে, যে ফান্ডিংয়ের মধ্যে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই ফান্ডিংয়ে এসে আপনি যদি পি টু বিতে আসেন, সেখান থেকে আপনি সরাসরি এটা সেল দিতে পারবেন। এটা যেহেতু কয়েন অ্যাভেলেবল আমার এখানে নাই, আমি যেহেতু ফান্ডিংয়ের মধ্যে এটা ট্রান্সফার করতে পারবো না, যেহেতু অনুমতি নাই, ওই আট ঘন্টা ছেচল্লিশ মিনিট পরে আমাকে অনুমতি দিবে, তখন আপনাদেরকে আমি ডিটেলস দেখাতে পারবো। অলরেডি কিন্তু পেমেন্ট করে দিয়েছে সবাইকে। আবার অনেকে কমেন্ট করতেছিলেন, আমি যেটা আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম সেটা আমি হয়তো কমেন্ট করতেছিলেন যে ভাইয়া অলরেডি আমাদের ব্যালেন্স এসে জমা হয়েছে, কিন্তু এটা একটু ধৈর্য ধরে এই পেমেন্টটা করতে অনেকের দেরি হয়েছে, যেমন আমার। এখন আসি যে আপনারা বলেন যে বিভিন্ন ইউটিউবাররা রেফার করে অনেক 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 টাকা ইনকাম করছে। ভাই আপনার আমার যদি একটা ভিডিওর মাধ্যমে যদি ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি একটা রেফার লিঙ্ক, ইনভাইট লিঙ্ক যদি পেয়ে থাকেন হামস্টার কম্প্যাটে, তো সেক্ষেত্রে এর বিচার আপনারা করবেন। আমি কোনো ধরনের প্রমোশন, কোনো ধরনের লিঙ্ক আপনাদেরকে দিই না, আমি জাস্ট চেষ্টা করি লিগ্যাল ইনফরমেশনটা আপনাদের দেওয়ার জন্য। ইভেন এই যে ভিডিওটা দিচ্ছি আমি কোনো বিনিময় চাচ্ছি না, আপনারা জাস্ট ইনফরমেশন এখান থেকে নেবেন। আমি চাচ্ছি না যে আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করেন, চাচ্ছি না যে আমাদের আদার্স কোনো ভিডিও দেখেন, জাস্ট আপনার হেল্পের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তারপরেও যদি অনেকে বলেন যে এখান থেকে আমি হয়তো ইনকাম করার জন্য আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এমন না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি হয়তো ভিউজ কামাই ইনকাম করতেছেন। ভিউজ কামাই ইনকাম করা ভাই এতটা সহজ না, আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছি। আচ্ছা, অনেকে বলবেন যে গত ভিডিওতে কি বলছেন, সেই ভিডিওর লিঙ্কটা আমি I I বাটনে দিয়ে দিব, ওটা ওখান থেকে দেখে নেবেন। দেখুন, ইউটিউব হচ্ছে একটা রোবোটিক সিস্টেম। এই রোবোটিক সিস্টেমে পেমেন্ট করা হচ্ছে আরপিএম এর মাধ্যমে। তো এই আরপিএম সিস্টেমটা হচ্ছে অনেকটা রোবোটিক সিস্টেম, রোবোটিক সিস্টেমে কিন্তু এখানে পেমেন্ট হয়। আর অনেকে বলেন যে আপনি হয়তো কথা একটু বেশি বলেন। ভাই দেখেন, আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো বেসিক, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তো বেসিক যদি না বুঝে আপনাদের অ্যাডভান্স তো কখনোই বুঝবেন না। আর এখানে আসেন কারা, এই যে ওয়ান টাইম প্রজেক্টগুলোতে আসেন কারা? যাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, যারা মনে করেন ওই যে বাপের হোটেলে খেয়ে মনে করেন নিজেকে চালাচ্ছেন, তারাই এই ভিডিওগুলো দেখেন, তারাই এগুলো ইয়ে করেন। তারা তো আর এক্সপার্ট না, তারা তো আর কম্পিউটার ইঞ্জিনিয়ার না, আপনারা তো ইন্টারনেটের উপরে তো এত ডিপেন্ডেন্ট না। তো অন টাইম প্রজেক্টটা যাতে আপনাদের সহজ জার্নি হয়, সহজভাবে আপনারা ইনকামগুলো করতে পারেন, সহজ টেকনিকের মাধ্যমে আপনারা চলতে পারেন, সেই জিনিসগুলো আপনাদেরকে আমি জানাই আমার ভিডিও বার্তার মাধ্যমে। তো যারা ধৈর্য ধরে এই পাঁচ সাত মিনিট কথা শুনলেন তাদেরকে welcome জানাচ্ছি, তাদেরকে ধৈর্যশীল হিসেবে আমি পরিচয় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।